ভিডিও বানাতে আমি ভালোবাসি, তাই আমি প্রতিটি মুহূর্তেই ভিডিও বানানোর চেষ্টা করি, সেই থিঙ্কিং নিয়ে চলার চেষ্টা করি। কিন্তু চারিদিকে এত নেগেটিভিটি, এত মানুষের ডিমোটিভেট করার প্রচেষ্টা, এত অপমান, তাচ্ছিল্য, কাকড়ার মতো পিছনে থেকে টেনে ধরার যে চেষ্টা, এগুলোই আমার আর ভিডিও বানাতে ভালো লাগছে না। কারণ সবাই যদি এভাবে ইগনোর করতে থাকে, তাচ্ছিল্য করতে থাকে, আমার ভিডিওকে পছন্দ না করে, তাহলে ভিডিও বানিয়ে বা কী করব? তোমরাও কেউ আমার ভিডিও দেখো না, লাইক কমেন্ট কিছুই করো না। আর তোমাদের ভালো না লাগলে তোমরা শেয়ারই বা করবে কেন? তাই আমি চিন্তা ভাবনা করেছি আজ থেকে আমি আর ভিডিও বানাবো না। কী ভাবছো যে ভিডিও আমি বানাবো না, তাই তো? আরে তোমরা ভিডিও দেখোই বা না দেখো, তোমাদের ভালো লাগুক না লাগুক তাতে আমার কিছু যায় আসে না। আমি ভিডিও বানাতে ভালোবাসি, তাই আমি ভিডিও বানাবো। তোমাদের দেখা না দেখার উপর আমার কিচ্ছু যায় আসে না। কারণ তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমি ভিডিও বানাই না। তোমাদের ভালো লাগার দায়িত্ব কি আমি নিয়ে বসে আছি যে আমি তোমাদের ভালো লাগার দায়িত্ব নেব? ভালো ভিডিও আমার বানাতেই হবে, আর আমি যেমন বানাবো তেমনই দেখবে, আর না দেখতে চাইলে দেখতে হবে না। আর এমনি তোমরা কমেন্ট করো না, এমনিতে তোমরা আমার কোনো ভিডিওতে লাইক করো না, শেয়ার করো না, তো ভালো ভিডিও বানিয়ে বা কী করবো? কোনো যা বানাবো তাই দেখো, তাই দেখতে হবে। আর যদি না দেখতে চাও তাহলে আসতে পারো, কারণ নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখার দায়িত্ব নিজের। সে আগে তো আমার ভিডিওকে আমায় ভালোবাসতে হবে। আমি আমার স্বপ্নকে ভালোবাসি না, আমি আমার ভিডিও বানানোর প্রচেষ্টাকে ভালোবাসি না, তাহলে কী করে হবে? আমি ভিডিও বানাতে ভালোবাসি, ভিডিও আমি বানাবো, তা কারো ভালো লাগুক না লাগুক আমার কিছু যায় আসে না। যা বানাবো তাই দেখবে, আর না দেখার ইচ্ছে হলে আসতে পারো। Thank you. জীবনের জার্নিটা এভাবেই শুরু করেছিলাম। মাঝখানে কিছুটা দিন আমি বন্ধ করে রেখেছিলাম, কিন্তু আজ থেকে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। যার যত নেগেটিভিটি, যার যত খারাপ লাগা, আমাকে যত উজাড় করে দাও দাও, কিন্তু আমি ভিডিও বানানো শুরু করব। আজ থেকে 15 বছর আগে আমি জার্নিটা যেভাবেই শুরু করেছিলাম তার ঝলক মাত্র। That is done. Start.